আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজ এক আহাম মুবারক গুরুত্বপূর্ণ দার্সে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। তাফসীরে সূরা ফুরকানের দার্স। তো আমাদের এই তাফসীরের দার্স আলহামদুলিল্লাহ দীর্ঘ সময় ধরে চলমান আছে এবং ধারাবাহিকভাবে আমরা সূরা ফাতিহা থেকে আজকে সূরা নূর পর্যন্ত শেষ করে সূরা ফুরকানে আমরা উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলার অনেক বড় করুণা এবং অনুগ্রহ যে আল্লাহ তাআলা আমাদেরকে এই পর্যন্ত আসার তৌফিক আমাদেরকে দান করেছেন। তো আমরা আজ থেকে সূরা ফুরকান শুরু করব। আল্লাহ তাআলার কিতাবের একটা বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ তাআলা কোনো কথাকে অপূর্ণ রাখেন নাই, কোনো কথাকে ছাড়েন নাই, প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাদের সামনে উপস্থাপন করেছেন এবং এটার তাদাব্বুর করার এত বেশি উপাদান আমাদের সামনে উপস্থিত রেখেছেন যে আমরা হয়রান হয়ে যাই যে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কিভাবে এত পুঙ্খানুপুঙ্খানুভাবে সবকিছু উপস্থাপন করেছেন কোনো কিছু বাদ দেওয়া ছাড়াই। তো সূরা ফুরকান আল্লাহ তাআলা এমন একটা সময় নাজিল করেছিলেন যখন মক্কার মুশরিকরা, মুনাফিকরা বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ করছিল। তারা বলছিল যে যদি নবী হয়ে থাকে তাহলে খায় কেন, ঘুমায় কেন, বাজারে যায় কেন? তাদের দাবি ছিল নবী হলে সে হবে ফেরেশতা, কোনো কিছু খাবে না, কোথাও যাবে না, সে অলৌকিকতা দেখাবে সব সময়। কিন্তু আল্লাহ তাআলা বলছেন তারা যদি ফেরেশতাও তাদের মধ্যে আসতো তাহলে তারা বলতো আবার যে ফেরেশতা কেন আমাদের কাছে নবী আসছে, আমরা তো তাকে চিনি না, জানি না, আমাদের তো নবী হওয়া দরকার আমাদের মধ্য থেকে কেউ। তো তারা আসলে মানার জন্য চায় নাই, তারা নানান রকম কথা বলে মূলত হচ্ছে তারা নিজেদের এজেন্ডাগুলোকে বাস্তবায়ন করতে চেয়েছিল, এটাই ছিল তাদের একমাত্র উদ্দেশ্য। তো আল্লাহ তাআলা সেই সময়টার মধ্যে সূরা ফুরকানকে নাজিল করেছেন। সূরা ফুরকানের মধ্যে আল্লাহ তাআলা মুমিনদের আকীদা, বিশ্বাস, তাওহীদ খালিসের পরিপূর্ণ রূপটাকে আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে বাস্তবায়ন করেছেন। তো সেই সূরা ফুরকান আমরা পড়ব। তো সূরা ফুরকানের মধ্যে খুব বেশি আয়াত নাই, সূরা ফুরকান আয়াত হচ্ছে ৭৭টা। তো এটা একটা কি সূরা, আল্লাহ তাআলা মক্কার মধ্যে এই সূরাটাকে নাজিল করেছিলেন। তো আজকে দরসে আমরা সূরা ফুরকানের কিছু মৌলিক বৈশিষ্ট্য এবং দুই একটা আয়াতের তরজমা তাফসীর করব। পরবর্তী ক্লাস থেকে আমরা ধারাবাহিকভাবে আমরা প্রতিদিন নির্দিষ্ট সংখ্যক আয়াতের তাফসীর, তরজমা, তাদাব্বুর এবং সমকালীন যে শিক্ষা, আমাদের তাফসীরের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যটাকে সামনে রেখে আমরা আলোচনা করব।
কোরআনটাকে আমরা ধারণ করার চেষ্টা করব, কোরআনটাকে আমরা বোঝার চেষ্টা করব, কোরআনটাকে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে যেভাবে আল্লাহ তাআলা আমাদের জন্য নাজিল করেছেন সেভাবে সেটাকে আমাদের অন্তরে জায়গা দেওয়ার চেষ্টা করব। তার ফলে যেটা হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মনের মধ্যে কোরআনের প্রতি অনুভব, কোরআনের প্রতি ভালোবাসা আল্লাহ তাআলা আমাদের অন্তরে দান করবেন। তো যাই হোক, আমরা সূরা ফুরকানের প্রাথমিক বৈশিষ্ট্যে আসি। সূরা ফুরকান মাক্কি সূরা এবং এটা আকীদা কেন্দ্রিক বিষয়াবলীগুলো নিয়েই সে তার আলোচনাকে সামনের দিকে নিয়ে গিয়েছে। এবং মুশরিকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত এবং এই কোরআনুল কারীমের ব্যাপারে যে সমস্ত সন্দেহগুলো প্রকাশ করত, যে সমস্ত সংশয়বাদিতা তারা পোষণ করত, এগুলো একটা এলাজ দিয়েছে এই কোরআন, একটা এলাজ দিয়েছে, একটা এই সুস্পষ্ট দাওয়াই দিয়েছে, রোগীর ওষুধ দিয়েছে। তাদের মনের মধ্যে যে রোগ ছিল, তারা যে বিশ্বাস করতে চাইতো না, নানান ধরনের সন্দেহ তারা দেখাতো, এই সন্দেহগুলোর একটা এলাজ হচ্ছে এই কোরআন দিয়েছে। এই কোরআন একই সাথে এই সূরার যে মূল আলোচনা, সেই মূল আলোচনাগুলো হচ্ছে কোরআনের সিদক, কোরআন যে সত্য এটাকে প্রমাণ করাটাই হচ্ছে এই পুরা সূরার মূল আলোচনার কেন্দ্রীয় বিষয়বস্তু। একই সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের বিশুদ্ধতা, ঈমান মানে পুনরুত্থান এবং পুরস্কার দেওয়া, প্রতিদান দেওয়ার ব্যাপারে যে আকীদা, সে আকীদার বিশুদ্ধতা। একই সাথে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কিছু উপদেশ, কিছু নসিহত, কিছু মাওয়াইজ, কিছু গল্প ঘটনা আমাদের সামনে উপস্থাপন করেছেন। এটা হচ্ছে প্রথম বৈশিষ্ট্য সূরা ফুরকানের। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে এই সূরা কোরআনের আলোচনা দিয়ে শুরু হয়েছে। শুরুর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। ওই মহান সত্তা বরকতময় হয়েছেন যিনি তার বান্দার উপরে এই ফুরকানকে নাযিল করেছেন। কোরআনের একটা নাম হচ্ছে ফুরকান। ফুরকানকে নাযিল করেছেন যেন তার সেই বান্দা সমগ্র দুনিয়ার জন্য সতর্ককারী রূপে আবির্ভূত হতে পারে। তাহলে যে কোরআনকে নিয়ে মুশরিকরা সারাক্ষণ খোঁচাখুচি করত, সারাক্ষণ তীব্র তিরস্কার করত, টিকা টিপ্পনি দিত, সেই কোরআনের আলোচনা দিয়ে আল্লাহ তাআলা এই সূরাকে শুরু করেছেন। কারণ কখনো কখনো মুনাফিকরা বা মুশরিকরা দাবি করত যে কোরআন হচ্ছে পূর্ববর্তীদের রূপকথা, কারণ কোরআনের মধ্যে গল্প ঘটনা আছে, এই গল্প ঘটনাগুলোকে তারা রূপকথা বলে উড়িয়ে দিতে চাইতো। আবার কখনো কখনো তারা দাবি করত যে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে সৃষ্টি করেছেন এবং তাকে কিছু আহলে কিতাবীরা সাহায্য করেছে, ইহুদি খ্রিস্টানদের কিছু বন্ধু তাকে সাহায্য করেছে, সবাই মিলে একটা কিতাব মুশরিকদের সামনে নিয়ে এসেছে, যেন মুশরিকরা তাদের বাপদাদার ধর্ম ছেড়ে তাদের দ্বীনের মধ্যে, নতুন দ্বীনের মধ্যে ঢুকে পড়ে, এই জন্য তারা এই কিতাবটাকে সামনে নিয়ে আসছে। এটা তাদের একটা দাবি ছিল।
কখনো কখনো তারা দাবি করতো যে এটা একটা সুস্পষ্ট জাদু। এই তিনটা মৌলিক দাবি তারা কোরআনের ব্যাপারে অপবাদমূলক দাবি তারা করত। আল্লাহ তাআলা তাদের এই মিথ্যা দাবিগুলোকে খণ্ডন করেছেন, তাদের এই ভ্রান্ত কল্পনাগুলোকে খণ্ডন করেছেন, দলিল এবং প্রমাণ উপস্থাপন করে আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে দিক নির্দেশনা দিয়েছেন যে এটা বিশ্বজগতের অধিপতি মহান রবের পক্ষ থেকে নাজিল হওয়া কিতাব। এরপরে এই কিতাবের মধ্যে, এই সূরার মধ্যে আলোচিত হয়েছে ওই রিসালাতের কথা, যে রিসালাতের ব্যাপারে মুশরিক এবং মুনাফিকরা যেখানের মধ্যে হারিয়ে গেছে, তারা এর কোনো কুল কিনারা খুঁজে না পেয়ে তারা মিথ্যা অপবাদ দেওয়া শুরু করেছে। তারা কখনো কখনো বলতে চেয়েছে যে এই রিসালাত তো অনেক বড় ক্ষমতাশালী, সম্পদশালী ব্যক্তির হওয়ার কথা, এটা এই রিসালাত হবে কোনো ধনী ব্যক্তির, কেন কোনো একজন এতিম দরিদ্র ব্যক্তির কেন রিসালাত পাবে? আল্লাহ তাআলা তাদের সেই দাবিটাকে খণ্ডন করেছেন, তাদেরকে বুঝিয়েছেন যে রিসালাতের জন্য ধনী হওয়া, ক্ষমতাবান হওয়া জরুরি না। রিসালাত আল্লাহ তাআলা তাকেই দিবেন যাকে আল্লাহ পাক ভালোবাসেন। এরপরে এটা গেল দ্বিতীয় বৈশিষ্ট্য। তৃতীয় বৈশিষ্ট্যের মধ্যে কি আসছে? তৃতীয় বৈশিষ্ট্যের মধ্যে এসেছে যে এরপরে কোরআনের এই সূরার আয়াতগুলো মুশরিকদের একটা গ্রুপকে নিয়ে আলোচনা করেছে, যারা হককে চিনত এবং হকের স্বীকারোক্তি তারা দিত। এটা যে হক, এটা যে সত্য, এই কথাটা তারা বুঝতো, জানতো এবং তারা সেটা স্বীকারোক্তিও দিত। কিন্তু তারা এরপরও গুমরাহের অতল গহ্বরে তলিয়ে গিয়েছিল, যাদের ব্যাপারে কোরআন আমাদের সামনে আলোচনাগুলো তুলে ধরেছে। এদের মধ্যে কে কে ছিল? যেমন উকবা ইবনে আবি মুঈত। উকবা ইবনে আবি মুঈত প্রথমে ইসলাম গ্রহণ করেছিল, এরপরে তারা হচ্ছে সে দ্বীন থেকে মুরতাদ হয়ে যায়, কারণ তার এক দোস্ত ছিল উবাই ইবনে খলফ। মুনাফিকের সাথে বন্ধুত্ব করলে আপনিও মুনাফিক হয়ে যাবেন। তার সাথে যার উঠা বসা, সে তার গন্ধে ঘ্রাণে কি হয়, সুঘ্রাণ সেও লাভ করে। আপনার চলাফেরা যদি মেথরের সাথে হয় তাহলে আপনার গা থেকে মলমূত্রের গন্ধই আসবে, কিন্তু আপনার চলাফেরা যদি কিসের সাথে হয়, এই ভালো মানুষের সাথে হয়, এই সুঘ্রাণওয়ালা ব্যক্তির সাথে হয়, তাহলে আপনার গা থেকে সুঘ্রাণই আসবে। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা।
তো উকবা ইবনে আবি মুআইতের মুরতাদ হয়ে যাওয়ার কারণ ছিল উবাই ইবনে খলফের সাথে উঠা বসা, অথচ সে হককে চিনত। তো কোরআন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরা ফুরকানের মধ্যে আল্লাহ তাআলা এ ধরনের বন্ধুদের কাছ থেকে দূরে থাকার জন্য বলেছেন। তিনি বলেছেন, ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা লাকাদ আদাল্লানি আনিয যিকরি। সে কিয়ামতের দিন নিজের হাত নিজে কামড়াবে। সে বলবে লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, হায় আফসোস আমি যদি নবীর পথটাই বেছে নিতাম, হায় আমি যদি অমুক লোককে নিজের বন্ধু না বানাইতাম। এজন্য আল্লাহ তাআলা এই ধরনের বন্ধুকে শয়তান নামে অভিহিত করেছেন কোরআনের মধ্যে, যে বন্ধু আপনাকে হক থেকে দূরে সরিয়ে নেয়। এটা হচ্ছে এই সূরার 3 নম্বর আলোচনা। এই সূরার 4 নম্বর আলোচনা বা এই সূরার মাঝামাঝির মধ্যে আল্লাহ তাআলা আলোচনা করেছেন কতক নবীদের কথা অস্পষ্টভাবে ইজমালিভাবে আল্লাহ তাআলা আলোচনা করেছেন এবং তাদের মিথ্যাবাদী কওমের ব্যাপারেও আল্লাহ তাআলা আলোচনা এনেছেন এবং আল্লাহ তাআলা তাদেরকে যে ধ্বংস, যে প্রতিশোধের মধ্যে দিয়ে তাদেরকে নিয়ে গিয়েছেন, তাদের অবাধ্যতা, তাদের নবীদেরকে, তাদের রসুলদেরকে অস্বীকার করার কারণে, যেমন নূহ আলাইহিস সালামের জাতি, আদ জাতি, সামুদ জাতি, আসহাবে রস এবং কওমে লূত সহ আরো যে সমস্ত অস্বীকারী কাফের ছিল, সেই কাফেরদের ব্যাপারে আলোচনাগুলো আল্লাহ তাআলা এখানে নিয়ে এসেছেন। এভাবে এই সূরা আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার ওয়াহদানিয়ত, আল্লাহ তাআলার ওয়াহদানিয়তের দলিলগুলো উপস্থাপন করেছে। একইভাবে আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলার সৃষ্টি কুশলতা এবং আল্লাহ তাআলার কুদরতের যত চিহ্ন আমাদের সামনে আছে, এই জিনিসগুলো আমাদের সামনে উপস্থাপন করেছে। আসলে দুনিয়াটার মধ্যে যে আল্লাহ তাআলা কত সৃষ্টি কুশলতা ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন, এটা যখন আপনি দুনিয়াটারে ঘুরবেন, দেখবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বড় স্রষ্টা, কত বড় নিখুঁত সৃষ্টিশীল সত্তা, যেটা আমাদের পক্ষে কখনো বোঝা সম্ভব না। তো যাই হোক, এটা হচ্ছিল এই সূরার 4 নম্বর আলোচনা। এই সূরাটা শেষ হয়েছে ইবাদুর রহমান, আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের গুণাবলীগুলো বয়ান করে এই সূরাটা শেষ হয়েছে। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে কি আখলাক দান করেছেন, কি আখলাক হামিদা তাদের মধ্যে আছে, সেগুলো এখানে উপস্থাপন করা হয়েছে। আচ্ছা, এবার তাহলে আমরা সূরাতে আসি। তাহলে এই পাঁচটা বৈশিষ্ট্যকে কেন্দ্র করে এই সূরা আলোচনা হয়েছে। এই সূরাকে আল্লাহ তাআলা সূরা ফুরকান নামকরণ করেছেন। কেন নামকরণ করেছেন? কারণ এই কিতাবের মধ্যে আল্লাহ তাআলা তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই কিতাবকে নাজিল করার কথা এনেছেন।
এটা মানব সভ্যতার উপরে কোরআন মানব সভ্যতার উপরে সেই নিয়ামত কুবরা বা সেই বড় নিয়ামত, এই নিয়ামতের কারণে সে সত্যের আলোর দেখা পেয়েছে, হক এবং বাতিলের মধ্যে পার্থক্য তৈরি করতে পেরেছে, অন্ধকার এবং আলোর মধ্যে পার্থক্য তৈরি করতে পেরেছে, কুফর এবং ঈমানের পার্থক্য সে বুঝতে পেরেছে। এই কারণে এই কিতাবকে, এই কোরআনকে ফুরকান নাম করাটা, এই সূরাকে ফুরকান নাম করাটা যথাযথ হয়েছে। মানুষের উপরে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে এই কোরআন। যেমন সূরায়ে সাবার আগের যে সূরা, সেই সূরার মধ্যে সূরা আহজাবের মধ্যে আলোচনাটা এসেছে। 22 নম্বর পারার মধ্যে যখন আমরা যাব এখানে আমরা পড়ব। আল্লাহ তাআলা এই কিতাব প্রথমে পাহাড়ের কাছে দিতে চাইছেন, পাহাড় বলছে এই কিতাব নেওয়ার মতো যোগ্যতা আমার নেই, ঠিক আছে, আমি যদি নেই তাহলে আমি তুলার মতো উড়ে যাব। আসমানকে দিতে চেয়েছিলেন, আসমান বলেছিল এই কিতাব যদি আমি নেই তাহলে আমি ভেঙে টুকরো টুকরো হয়ে যাব। কিন্তু মানুষ এই কিতাবটাকে গ্রহণ করেছে। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ তাআলা বলছেন মানুষ বড় জাহেল এবং বড় অজ্ঞ। আদুরে ভঙ্গিতে বলেছেন। কেন আদুরে ভঙ্গিতে বলেছেন? কারণ মানুষ দুর্বল, কিন্তু এই কিতাবকে তারা বহন করেছে। এই কিতাবের মতো নিয়ামত মানুষের উপর আল্লাহ তাআলা দিয়েছেন। তো এই কিতাবকে আমাদেরকে কদর করতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে শুরু করেছেন, কি বলেছেন? তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। এই মহান সত্তা বরকতময় হয়েছেন যিনি এই ফুরকানকে নাজিল করেছেন তার বান্দার উপরে। কেন নাজিল করেছেন? যেন লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, যেন এই কিতাব যেন যে বান্দার উপর নাজিল করা হয়েছে তিনি সমগ্র বিশ্ববাসীর জন্য সতর্ককারী হিসেবে আবির্ভূত হতে পারেন। আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, ওই সত্তা যার আছে আসমান এবং জমিনের সমস্ত রাজত্ব। ওয়ালাম ইয়াত্তাখিজ ওয়ালাদা, এবং তিনি কোনো সন্তান গ্রহণ করেন নাই। ওয়ালাম ইয়াকুল লাহু শারীরা।
এরপর কি বলা হচ্ছে? ওয়াত্তাখাযু মিন দুনিহি আলিহা। বলতেছেন যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য ইলাহ গ্রহণ করছে তাদের ব্যাপারটা কিরকম? তাদের ব্যাপারটা হচ্ছে লা ইয়াখলুকুনা শাইআ, তারা কিছুই সৃষ্টি করতে পারে না, তারা কিছুই সৃষ্টি করে না, তাদেরকেই সৃষ্টি করা হয় এবং তারা নিজেদের ব্যাপারে কোনো ক্ষতি এবং উপকারের মালিকানা অধিকারও তারা রাখে না। কোনো মৃত্যু, কোনো হায়াত এবং পুনরুত্থানের কোনো ধরনের ক্ষমতাও তাদের নাই। অর্থাৎ তাদের দুর্বলতা বোঝানোর জন্য আল্লাহ তাআলা এই কথাগুলো বলেছেন। তো এই তিন আয়াতের অনুবাদের পরে আবার আমরা এই তিন আয়াতের তাফসীরের মধ্যে যে আল্লাহ তাআলা কি বলছেন, আল্লাহ তাআলা বলছেন ওই মহান সত্তা বরকতময় হয়েছেন। তাবারাকা মানে কি? তিনি মর্যাদাবান হয়েছেন, তিনি মহান হয়েছেন, যার কল্যাণ এবং বরকত এত বেশি সম্প্রসারিত হয়েছে যে তিনি এই মহান কিতাবকে নাজিল করেছেন যেটা হক বাতিলের পার্থক্য করতে পারে। আলা আবদিহি মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনের মধ্যে আব্দ বলেছেন, বারবার বান্দা বলেছেন, বান্দা দিয়ে পরিচয় করে দিয়েছেন যে সবাই আল্লাহ তাআলার বান্দা। আলা আবদিহি মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই কিতাবকে নাজিল করার মধ্য দিয়ে আল্লাহ তাআলার খায়র, আল্লাহ তাআলার বরকতময়তা প্রসারিত হয়েছে, সম্প্রসারিত হয়েছে, আমাদের সবাইকে বেষ্টন করে রেখেছে। এই কিতাব কেন নাজিল করা হয়েছে মুহাম্মদের উপরে? কারণটা কি? এই কিতাব দিয়ে তিনি কি করবেন? বলতেছেন মুহাম্মদ যেন সমগ্র বিশ্ববাসীর জন্য কি হতে পারেন, সৃষ্টির জন্য নবী হতে পারেন, সতর্ককারী হতে পারেন এবং আল্লাহ তাআলা আযাব থেকে ভীতি প্রদর্শনকারী হতে পারেন। এই কোরআনের মধ্য দিয়ে যেন ভীতি প্রদর্শন করানো যায়, এই কোরআনের মধ্য দিয়ে যেন মানুষের আখলাক পরিবর্তন করতে পারা যায়, এই কোরআনের মধ্য দিয়ে যেন মানুষকে হক বাতিলের পার্থক্য দেখানো যায় এবং মানুষকে সত্যিকার অর্থে দ্বীনের সঠিক শিক্ষা দেওয়া যায়।
এবং এবার আল্লাহ তাআলা নিজের পরিচয় দিচ্ছেন। এখন কথা হচ্ছে যে আল্লাহ তাআলা বরকতের কথা বলা হচ্ছে, যে আল্লাহ তাআলা বড়ত্ব এবং মহত্বের কথা বলা হচ্ছে, কোরআনকে নিয়ে তাদাব্বুর করলে আপনি একটা জিনিস দেখবেন, যেখানে আল্লাহ তাআলা নিজের পরিচয় দিয়েছেন সেখানে আল্লাহ তাআলা তার কাজে, তার সৃষ্টির সিম্বল যেগুলো আছে, বড় বড় সৃষ্টি, সেই সৃষ্টিগুলোর কথা সামনে নিয়ে এসেছেন। কেন সামনে এসেছেন? সেই সৃষ্টিগুলোর কথা সামনে আনার কারণটা কি? সেই সৃষ্টিগুলোর কথা সামনে আনার কারণ এটাই, যেন সেই সৃষ্টিগুলাকে দেখে মানুষ বুঝতে পারে যে সত্তার কথা বলা হচ্ছে তিনি যেন তেন সত্তা নন, তিনি হচ্ছেন ওই সত্তা যে সত্তায় বিশাল বিশাল সৃষ্টিগুলোকে আঞ্জাম দিয়েছেন, যে সৃষ্টিগুলোর কল্পনা করা আমাদের জন্য দুষ্কর। এরকম লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত রাজত্ব তার। খলকান কিভাবে, মুলক শব্দের মধ্যে কি কি আছে? মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ যে বলা হচ্ছে, এই মুলকের মধ্যে আসলে কি কি আছে? মুলকের মধ্যে আছে হচ্ছে এক নম্বরে যে খলকান সৃষ্টি হিসাবে, মালিকান তিনি রাজা হিসাবে, আবিদান এবং মাবুদ হিসাবে তিনি এর মধ্যে আছেন। তিনি স্রষ্টা, তিনি মালিক, তিনি মাবুদ, সব কিছু মিলিয়ে তিনি এর মধ্যে আছেন। ওয়ালাম ইয়াত্তাখিজ ওয়ালাদা, সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেটা, সেটা হলো আল্লাহ পাকের কোনো শরীক নাই, আল্লাহ পাকের কোনো সন্তান নেই। এখন সন্তানের কথাটা আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আনার কারণটা কি? কারণটা হলো ইহুদিরা দাবি করতো, নাসারারা দাবি করতো। আমরা সূরা তাওবার মধ্যে পড়ে আসছি 10 নম্বর পারায়, কি তারা দাবি করতো? ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারাল মাসিহ ইবনুল্লাহ। ইহুদিরা দাবি করতো কি যে উযাইরুন ইবনুল্লাহ, উযাইর হচ্ছে আল্লাহ তাআলার কি সন্তান। নাসারা দাবি করতো কি ওয়াকালাতিন নাসারাল মাসিহ ইবনুল্লাহ, নাসারা দাবি করতো যে ঈসা মাসিহ হচ্ছেন আল্লাহ তাআলার সন্তান। আল্লাহ তাআলা এই সন্তান ভিত্তিক যে ধারণা, এই সন্তান ভিত্তিক ধারণা থেকে আল্লাহ পাক মানুষের মনোযোগকে সরানোর জন্য, মানুষের মধ্য থেকে যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাটাকে সরানোর জন্য আল্লাহ তাআলা বলেছেন যে লাম ইয়াত্তাখিজ ওয়ালাদা, তিনি সন্তান গ্রহণ করেন নাই। ওয়ালাম ইয়াকুন লাহু শারীকুন ফিল মুলক। তিন নাম্বার বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্য কি? আসমান জমিনের সমস্ত রাজত্ব আল্লাহ পাকের। দুই নাম্বার সিফাত কি? আল্লাহ তাআলা কোনো সন্তান গ্রহণ করেন নাই, না মানুষ থেকে না জিন থেকে কোনো সন্তান গ্রহণ করেন নাই। তিন নম্বরে তার মালিকানার মধ্যে কারো কোনো শরিকানাও নাই, যেভাবে মূর্তি পূজারীরা বলে। তাহলে আল্লাহ পাক একই সাথে এক আয়াতের মধ্যে আল্লাহ পাক তিন গ্রুপকে খণ্ডন করেছেন, ইহুদি, নাসারা এবং পৌত্তলিক মুশরিকদেরকে। মুশরিকরা কি বলতো যে আল্লাহ তাআলার কি আছে, লাত, মানাত, উজ্জা, এগুলো আল্লাহ তাআলার ক্ষমতার সহায়ক, এরা আল্লাহ তাআলার প্রতিনিধি। কিন্তু আল্লাহ তাআলার ক্ষমতার প্রতিনিধিত্ব করার জন্য কোনো গ্রুপের কারো দরকার নাই। আল্লাহ তাআলা ক্ষমতার প্রতিনিধিত্ব করার জন্য কোনো সৃষ্টির এই কি দরকার নাই, সাহায্য দরকার নাই। আল্লাহ তাআলা একাই তার প্রতিনিধিত্ব করতে পারেন।
আল্লাহ তাআলা একাই সৃষ্টিকে পরিচালনা করতে পারেন, মুদাব্বির তিনি, তিনি পরিচালনা করতে পারেন, তিনি রব, মুরব্বী, সবকিছু তিনি পরিচালনা করতে পারার মতো যোগ্যতা আল্লাহ পাকের আছে। এবার আল্লাহ তাআলা সর্বশেষ বৈশিষ্ট্য বলেছেন ওয়া খালাকা কুল্লা শাই, সবকিছু তিনি সৃষ্টি করেছেন, অস্তিত্বের মধ্যে যা কিছু আছে, ফাকাদ্দারাহু তাকদীরা, প্রত্যেকটা জিনিসকে নিজের কুদরত দ্বারা, নিজের হিকমা দ্বারা, নিজের সৃষ্টি কুশলতা দ্বারা সৃষ্টি করার পরে সেগুলোর পরিমাপও ঠিক করে দিয়েছেন। এখানে কদ্দারাহু বলা হয়েছে, তাকদীর, এই তাকদীরটা কি? তাকদীর হচ্ছে যেটা সৃষ্টির ছোট্ট ক্ষুদ্র বৈশিষ্ট্য, এটা ঠিক কতটুকু হইতে হবে, কোন সময় হইতে হবে, কার সাথে হতে হবে, এর পরিমাপ কতটুকু হবে, জামান মাকান, এটার উপকারিতা কি হবে, এটার অপকারিতা কি হবে, এগুলো পর্যন্ত আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আপনি একটা ছোট্ট পাখিকে দেখেন, পাখি তার প্রকৃতির জন্য সে একটা জিনিস, একটা সাপকে আপনি মনে করতেছেন খারাপ, কিন্তু সেই সাপকে আল্লাহ পাক সৃষ্টির কোনো একটা বৈশিষ্ট্যের জন্য আল্লাহ পাক জমিনের মধ্যে ইজাদ করেছেন। তো এভাবে ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে ফখরুদ্দিন রাজি বলছেন যে আল্লাহ তাআলা নিজের জাতকে, নিজের সত্তাকে চার ধরনের সিফাত, চার ধরনের বড় বড় গুণাবলীগুলি দিয়ে বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন। এক নাম্বার, তিনি আসমান এবং জমিনের মালিক, এটা দিয়ে তার অস্তিত্বের ব্যাপারে মানুষকে তিনি সতর্কবার্তা দিয়েছেন। দুই নাম্বার, তিনি মাবুদ, তিনি উপাস্য, তিনি ছাড়া আর কোনো উপাস্য নাই। তিন নাম্বার, তিনি একক উলুহিয়তের ব্যাপারে, তিনি ইলাহ। চার নাম্বার হচ্ছে তিনি সমস্ত জিনিসের স্রষ্টা, হিকমা এবং তাদবীরের পরিচালক, অর্থাৎ পরিচালনাও তিনি করেন, এগুলোর হিকমাও সবগুলোর মধ্যে তিনি আছেন। বিপরীত দিকে অন্যরা যারা রব দাবি করে, অন্যরা যারা তার সাথে শরিক লাগায়, সেই শরিকদের অবস্থা কি? মুশরিকদের অবস্থাটা কি? তারা কিছু মূর্তি পূজাকে, তারা মূর্তি পূজা করে, কিছু মূর্তিকে নিজেদের রব বানায় রাখছে, অথচ লা ইয়াখলুকুনা শাইআ, এক নাম্বার বৈশিষ্ট্য, তারা কিছুই সৃষ্টি করতে পারে না, তাদেরকে সৃষ্টি করা হয়ে থাকে, মাটি দিয়ে, পানি দিয়ে, খড় দিয়ে, বাঁশ দিয়ে, গাছ দিয়ে তাদেরকে সৃষ্টি করা হয়ে থাকে, তারা নাকি আল্লাহর সাথে শরিক। ওয়ালা ইয়ামলিকুনা লিআনফুসিহিম দাররান ওয়ালা নাফা, নিজের ভালো মন্দ নিজে করার কোনো ক্ষমতা নাই, সে নাকি অন্যের ভালো মন্দ করবে। তারা জীবিতও না, জীবিতও করতে পারে না, কাউকে মৃত্যু দিতে পারে না, তাকে পুনরুজ্জীবিতও করতে পারে না। ইমাম জামাখশারী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে তারা আল্লাহ তাআলার বান্দাদের উপরে যারা এরকম ইলাহ বানায় রাখছে, তারা নিজেদের রক্ষা করতে, নিজেদের উপকার করতে, নিজেদের অপকার করতে তারা সর্বাবস্থা তারা অক্ষম। ঠিক আছে? তো এই তিনটা আয়াতের মধ্য দিয়ে আল্লাহ পাক আমাদের সামনে আল্লাহ তাআলা নিজের বড়ত্বের পরিচয় দিয়েছেন, যার কিতাব। প্রথম কথা হচ্ছে এটা দিয়ে কেন শুরু করা হচ্ছে, কারণ এরপর আল্লাহ তাআলা এই কিতাবের মাহাত্ম্য বলবেন, এই কিতাবটা কিভাবে হক বাতিলের পার্থক্যকারী হইল। তো আল্লাহ তাআলা, আমরা যখন কোন একটা বয়ান আলোচনা স্টার্ট করি, প্রথমে একটা ভূমিকা টানি বিষয়বস্তুর গুরুত্ব বোঝানোর জন্য। আল্লাহ তাআলা বিষয়বস্তুর গুরুত্ব বোঝানোর জন্য প্রথমে যে ভূমিকাটা টানছেন সেটা হচ্ছে নিজের বড়ত্ব মহত্বের পরিচয়। তো এর মধ্য দিয়ে হচ্ছে আল্লাহ পাক পরবর্তী আলোচনায় যাচ্ছেন। তাহলে আমরা আজকের দার্সে। প্রাথমিকভাবে আমরা প্রথম তিনটা বৈশিষ্ট্য, আল্লাহ পাকের বৈশিষ্ট্য এবং প্রথম তিনটা আয়াত আমরা সূরা ফুরকানে পড়লাম। আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমরা চতুর্থ নম্বর আয়াত থেকে পড়ব। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের সাথে লেগে থাকার, আল্লাহ তাআলা বড়ত্ব মহত্ব বোঝার এবং এই কিতাবের যথাযথ বুঝ ও তাদাব্বুর ধারণ করার তৌফিক আমাদেরকে দান করুক। দরস আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।